ওয়াও, অবশেষে বরবাদ সিনেমার শুটিং আবারও শুরু হতে যাচ্ছে শাকিব ও ইধিকার। আজই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে শাকিব ও ইধিকা। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমরা ইতিমধ্যেই জেনেছি বরবাদ সিনেমার পরিচালক মুম্বাইয়ে যেয়ে সকল সেট আপ রেডি করে ফেলেছে, শুধু অপেক্ষা ছিল সিনেমার নায়ক ও নায়িকার। এইবারই অপেক্ষারও অবসান হয়ে গেল। মাত্রই জানা গেল Shakib Khan মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। সেখানে পৌঁছেই বরবাদের শেষ মুহূর্তের শুটিংয়ে অংশ নেবেন Shakib Khan, যা হতে যাচ্ছে সর্বকালের সবচেয়ে ধামাকাদার একটি সিনেমা। বাংলাদেশ ও দুই বাংলার যা আগে কখনোই হয়নি সেটাই করে দেখাবেন আমাদের মেগাস্টার। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো এই ব্যাপারটা? এই রকম আরও আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন কিন্তু অবশ্যই।